হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি সাবধান আস্তে নাড়াচাড়া করুন। অর্থাৎ যারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে এক স্থান থেকে আরেক স্থানে ডেলিভারি দেন, সেটি ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেন, তখন যদি আপনার সেই বস্তা বা কার্টনের মধ্যে যে নাম ঠিকানা লিখতে হয় এবং সতর্কতামূলক যারা কাচের আইটেম করেন, প্লাস্টিক আইটেম করেন বা ভেঙে যাওয়ার মতো কোনো জিনিস থাকে, সেই জিনিসের আইটেম নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য হচ্ছে লেবেলটি প্রয়োজন। এই লেবেলের সতর্কতা হিসেবে লেখা থাকে সাবধান আস্তে নাড়াচাড়া করুন, এবং আপনারা পার্টির নাম ঠিকানা এখানে লিখে দিতে পারবেন, আর উপরে আপনাদের কোম্পানির নামও থাকবে প্রচার হিসেবে। বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি ডেলিভারী কার্ড, অর্থাৎ যারা বিভিন্ন স্থানে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকেন তাদের অনেক সময় কাচের প্রোডাক্ট হতে পারে, প্লাস্টিকের প্রোডাক্ট হতে পারে বা ভেঙে যাওয়ার মতো কোনো প্রোডাক্ট হতে পারে। সেই প্রোডাক্ট যে কার্টুনে বা বস্তায় ডেলিভারি দিয়ে থাকেন সেই বস্তার মধ্যে এটি ব্যবহার করা হয় এবং এখানে লেখা থাকে সাবধান আস্তে নাড়াচাড়া করুন। এটি একটি সতর্কতামূলক কার্ড বলা যেতে পারে। এটি হচ্ছে সেই কার্ড। এখন বলছি এই কার্ডটি নিয়ে বিস্তারিত। শুরুতে বলতে চাই, এটি যে প্রিন্ট করেছি আমরা সেটি কিসের মধ্যে প্রিন্ট করেছি। বন্ধুরা, এটি হচ্ছে একটি বোর্ড, এটি হচ্ছে বোর্ড এবং এটি হচ্ছে এক ধরনের গ্রে বোর্ড। এই বোর্ড দিয়ে এটা টেম্পার আছে, এই জন্য আমরা এই বোর্ডের মধ্যে একটি কাজ করেছি। টেম্পারের কারণে আপনি এটা একটু নাড়াচাড়া দিলে একটু শক্ত শক্ত ভাব অনুভব করতে পারবেন। এটা সহজে ভিজবে না, সহজে ছিঁড়বে না, কারণ এটি একটি একটি মোটা কাঠ। কারণ এটি আপনি যখন ট্রান্সপোর্টের বস্তার মধ্যে পিন মেরে দেবেন তখন তো এটাকে একটু শক্তিশালী না হলে চলবে না, কাগজ দিলে তো ছিঁড়ে পড়ে যাবে। সেজন্য এটি একটি শক্তিশালী কাঠ। এই কাঠটি গ্রে বোর্ড এবং তিনশো গ্রামের কাঠ, যার ফলে আপনি এই কাঠটি নিশ্চিন্তে ডেলিভারির সময় ব্যবহার করতে পারবেন। এখন বলছি এই কার্ডটিতে কি কি ডিজাইন করা হয়েছে। বন্ধুরা, শুরুতে দেখাচ্ছি এখানে একটি সুন্দর একটি হালকা কালারের ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছে, কিন্তু হালকা হলেও এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো যাতে সুন্দর করে ফুটিয়ে তোলে সেজন্যই কিন্তু এই ডিজাইনটি হালকা দেওয়া হয়েছে। আর যদি ব্যাকগ্রাউন্ডটি অত্যন্ত চমৎকার চকচকে ঝকঝকে দেওয়া হতো তাহলে কিন্তু এই লেখাগুলো ফুটতো না, সেজন্য হালকা দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন বলতে চাই এই ডিজাইনের মধ্যে কি কি লেখা রয়েছে, এবং এটি বলি এই কারণে, কারণ আপনারা যখন একটি প্রোডাক্ট তৈরি করবেন তখন যাতে করে একটা ধারণা থাকে কি কি ধরনের লেখা থাকে বা কোন ধরনের লেখা দিলে সুন্দর হয়, এটি বোঝানোর সুবিধার্থেই আমরা এগুলো বলে দিয়ে থাকি। বন্ধুরা, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি মনোগ্রাম দেওয়া রয়েছে, তারপরে কোম্পানির নাম বাংলায় দেওয়া রয়েছে লাল কালারের মধ্যে, তারপরে ইংরেজিতে দেওয়া রয়েছে ব্লু কালারের মধ্যে, তারপরে এখানে লেখা রয়েছে একটি গোল বর্ডারের মধ্যে প্রোপাইটরের নাম, তারপরে লেখা রয়েছে যাবতীয় প্লাস্টিক পণ্য প্রস্তুতকারক এবং অর্ডার সরবরাহকারী, অর্থাৎ উনি প্রস্তুত করে এবং সরবরাহ করে ডেলিভারি দিয়ে থাকেন। তার নিচে ঠিকানা লেখা রয়েছে, মোবাইল নাম্বার, আর এখানে লেখা রয়েছে তারিখ, নাম, ঠিকানা এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ লেখাটি, সাবধান আস্তে নাড়াচাড়া করুন, অর্থাৎ এটি বস্তার মধ্যে ব্যবহার করলে যাতে লেখা থাকে আস্তে নাড়াচাড়া করুন, একটু মানুষ বুঝতে পারে যে এটার মধ্যে ভেঙে যাওয়ার মতো কোনো কিছু আছে। তো এখন বলছি এটি মূলত কয়টি কালারে ব্যবহার করা হয়েছে। সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, এই চারটি কালার দিয়ে এখানে সমস্ত কালার ফুটিয়ে তোলা হয়েছে। এখন বলছি আপনাদের অনেক সময় অনেক ধরনের প্রশ্ন জাগে, ভাইয়া আপনারা যে কাজগুলো করে থাকেন শুধু কি সেগুলো ভিডিও দেখান না এর বাইরেও কোনো কাজ করে থাকেন? তাদের জন্য বলতে চাই, আমরা প্রিন্টিংয়ের সমস্ত ধরনের কাজ করে থাকি, যেমন visiting card, sticker, handbill, label, বাক্স, Poster, এই মুহূর্তে নাম না মনে করা অনেক ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করে দিয়ে থাকি। অনেকে জানতে চায় যে ভাইয়া আপনাদের সাথে যদি আমরা ব্যবসা করি, আপনাদের কাছ থেকে যদি আমরা প্রোডাক্ট তৈরি করে আনি, তাহলে কি সেই প্রোডাক্টটি আমাদের স্থানে ডেলিভারি দেওয়া সম্ভব? তাদের জন্য বলতে চাই বন্ধুরা, যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। বিভিন্ন ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা এখন বলতে চাই, এটির মধ্যে কি ল্যামিনেশন রয়েছে কি না? না বন্ধুরা, এটির মধ্যে কোনো ল্যামিনেশন নেই। কারণ ল্যামিনেশন যদি আমি দিয়ে থাকি তাহলে আপনারা যেখানে কলম দিয়ে লিখবেন তাহলে তো তখন লিখতে পারবেন না। এই জন্য আমরা এই কার্ডটির মধ্যে ল্যামিনেশন দেইনি, কারণ ল্যামিনেশন হচ্ছে একটি পলি। তো পলির উপরে যদি আমি কলম দিয়ে লিখতে যাই এটি অবশ্যই পিছলিয়ে যাবে, সেজন্য আমরা এটি ল্যামিনেশন দেই না। এখন বলছি মূলত বন্ধুরা, এই বোর্ডটির সাইজ কি? এই বোর্ডটির সাইজ এদিকে হচ্ছে পাঁচ ইঞ্চি এবং এদিকে হচ্ছে পৌনে চার ইঞ্চি। তো বন্ধুরা এখন বলছি, এই পাঁচ ইঞ্চি এবং পৌনে চার ইঞ্চি বোর্ডটি যদি আপনি তৈরি করতে চান তাহলে কত টাকা করে খরচ পড়বে? বন্ধুরা তাদের জন্য বলতে চাই, আপনারা যদি এই লেভেলটি দশ হাজার পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা করে, এবং দশ হাজার উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, আর দশ হাজার নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এ হচ্ছে বিষয়। বন্ধুরা বরাবরের জন্য একটি কথাই বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। মনে রাখবেন, আপনি যখন এই পেশার উছিলায়, কর্মের উছিলায় যখন অনেক অর্থ উপার্জন করতে পারবেন, তখন দেখবেন যে আপনি সুন্দর সুন্দর পরিবেশ আপনার চোখের সামনে দেখতে পাবেন। কারণ পৃথিবীতে অর্থ হলে অনেক সময় সুন্দর পরিবেশ সৃষ্টি করা যায়, মানুষের ভালোবাসা অর্জন করা যায়, এবং এই অর্থের উছিলায় একটা জায়গা যাবেন, তাদের প্রয়োজন মেটাবেন, দেখবেন তারা আপনার জন্য অত্যন্ত ভালোবাসা আদান প্রদান করবে। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। সেজন্য আপনার এই পেশার প্রতি আপনার লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। এই ধৈর্য আপনাকে একদিন অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাবে ইনশাল্লাহ, আপনার প্রতি সেই প্রত্যাশা করছি। এবং আপনি যখন সফল ব্যক্তি হবেন তখন আপনার বন্ধু মহলে পাবেন ভালোবাসা, পারিবারিক জীবনে পাবেন শান্তি এবং সামাজিক জীবনে পাবেন সম্মান। আপনার প্রতি অত্যন্ত সম্মান এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।